Hello friends, MK technical guru চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, এর আগে আমি একটা সিক্রেট কোডের একটা অ্যাপ্লিকেশনের ভিডিও দিয়েছিলাম, যেটা অনেক বেশি আসলে ভিউ হয়ে গেছে। তো এই অ্যাপ্লিকেশনের ভিডিওটা দেখার পরে অনেকেই বলেছে, ভাই এই অ্যাপ্লিকেশনটাতে তো অন্যান্য ফোন নাই, বিশেষ করে China phone, Oppo phone, Xiaomi, Huawei, এই ফোনগুলোর সিক্রেট কোডগুলো নাই। তো সিক্রেট কোডটা কি সমস্ত কিছু আমি বলবো এই ভিডিওতে। তো সিক্রেট কোডের ভিডিও আপনারা যারা দেখেননি তাদেরকে বলতেছি। তো সিক্রেট কোডের মাধ্যমে অনেকেই আছেন যারা সেকেন্ড হ্যান্ড ফোন কিনেন বা আর কি ফোনটা অরিজিনাল কিনা সেটা বোঝার ক্ষেত্রে, বা সেকেন্ড হ্যান্ড ফোন কিনলে ফোনগুলোর প্রত্যেকটা জিনিসগুলো ঠিক আছে কিনা সেগুলো দেখার জন্য, বা ফোনটা অরিজিনাল না ডুপ্লিকেট সেগুলো দেখার জন্য এই সিক্রেট কোডগুলো কাজ করে। বা অনেক সময় আমরা ফোনগুলো দেখি আমাদের ফোনের বিভিন্ন পার্টসগুলো ঠিক আছে কিনা সেগুলো দেখার জন্য এই সিক্রেট কোডগুলো অনেক বেশি প্রয়োজন হয়। তো বেসিক্যালি আমি এর আগে যে অ্যাপ্লিকেশনটা রিভিউ দিয়েছিলাম সেটা হলো সিক্রেট কোড লেখে আমি আগে প্লে স্টোরে সার্চ দিচ্ছি। তো সেটা হলো এই যে প্রথম যে অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনটার আর কি আমি করেছিলাম। তো এখানে আপনার বেশ কিছু কোডগুলো রয়েছে, সেগুলো হলো স্যামসাং বা ব্র্যান্ডের যত ফোন রয়েছে সেই ফোনগুলো আপনারা কিন্তু এই অ্যাপ্লিকেশনটা ইউজ করতে পারেন। আর যারা অন্যান্য ফোন নিয়ে টেনশন করতেছিলেন তাদের জন্য আমি বলবো এই যে অল মোবাইল সিক্রেট কোড, এই যে সেকেন্ড যে অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটা 1000 লোকজন ডাউনলোড করেছে এবং 4.2 এটা রেটিং। বেশ ভালো একটা অ্যাপ্লিকেশন। এটাতে আপনার শুধু সিক্রেট কোডই না, এ বাদেও আপনার মোবাইলের টিপস এবং হিডেন ফিচারগুলোও পেয়ে যাবেন। তো যাই হোক, এটা আমি সিম্পল ইনস্টল করেছি, আপনারা এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিন, অল মোবাইল সিক্রেট কোড অ্যাপ্লিকেশনটা। তো যাই হোক, আমি এটা ওপেন করছি। তো ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আসে। এটা আপনার আসার পরে এই যে তিনটা ডট অপশন দেখতে পাচ্ছেন সাইডে, তিনটা ডট অপশনে যখন আপনি প্রেস করবেন এখানে আপনার দেওয়াই আছে কিন্তু দেখুন স্যামসাং, সনি, লেনোভো দেখতে পাচ্ছেন, লেনোভো ফোনের সিক্রেট কোডগুলো পেয়ে যাবেন, মোটরোলা ফোনের রয়েছে, চায়না ফোনের রয়েছে, জেনারিক ফোনে, চায়না ফোনগুলো অনেক চায়না ফোন রয়েছে যেগুলো আসলে ইন্ডিভিজুয়ালি মানে কোনো আসলে এরকম থাকে না, অযথায় মানে বিভিন্ন আর কি কোম্পানিগুলো জাস্ট নাম দিয়ে নিয়ে আসে, সেই ফোনগুলোর কিন্তু সিক্রেট কোডগুলো পেয়ে যাবেন এই চায়না আর কি থেকে। দেন কার্বন, এলজি, মাইক্রোসফট, অনেকেই আমাকে বলেছিলেন মাইক্রোসফটের বা উইন্ডোজ ফোনগুলোর কোডগুলো কই পাবো, তো তাদের জন্য এই অ্যাপ্লিকেশনটা খুবই ভালো, এখানে আপনি মাইক্রোসফটের কোডগুলো পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি কী কী কোড আছে এখানে। দেন ওপ্পো ফোন রয়েছে, শাওমি ফোন, শাওমি ফোন এখন অনেক চলতেছে, তো শাওমি ফোনের সিক্রেট কোডগুলো জানার জন্য অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিল, তো শাওমি ফোনেরও রয়েছে এখানে, দেখুন হুয়াওয়ে রয়েছে। তো আমি প্রথম থেকে আপনাদের দেখাচ্ছি, দেখুন স্যামসাংয়ে প্রেস করলে এখানে স্যামসাংয়ের আপনার সিক্রেট কোডগুলো পেয়ে যাবেন। অ্যাড আসবে, একটু অ্যাডগুলো কেটে দিবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে সিক্রেট কোডগুলো রয়েছে। দেন <coughs> সরি, আমার সর্দি লাগছে একটু, এই জন্য আর কি। তো সনির ফোন রয়েছে, লেনোভো। তো আমি চায়নাটা দেখাচ্ছি, চায়নাতে কি কি রয়েছে। তো চায়নাতে গেলে আপনি চায়নাতে কীভাবে দেখতে পাবেন, এখানে এই সিক্রেট কোডগুলো দেখতে পাচ্ছেন। এখান থেকে চায়না ফোনগুলোর আসলে সবগুলো হয়তো বা কাজ করবে না, তবে অনেকগুলোই কাজ করবে, এখান থেকে দেখে নিতে পারেন।
দেন মাইক্রোসফটে গেলে মাইক্রোসফটেরগুলো পেয়ে যাবেন। এখানে আপনারা মাইক্রোসফটের কোনটা কোনটা কাজ করে, ঠিক আছে, সেগুলো আপনারা ট্রাই করে দেখতে পারেন। দেন শাওমি ফোনগুলো রয়েছে, শাওমি ফোনেরও রয়েছে, শাওমি ফোনেরগুলো দেখতে পারেন। তো প্রথম যেটা আপনারা হয়তোবা দেখতে পারেন যে প্রায় সবই একই আসতেছে, তো সব এক না। শাওমি ফোনের আর কি সকল ফোনের আইএমই কোডগুলো কিন্তু একটা নাম্বার দিয়েই আর কি বের হয়, সেটা হলো *#06#। এ বাদে এই জন্য এটাই প্রথমে আছে, এই জন্য আপনাদের কাছে এক মনে হতে পারে, আদারওয়াইজ কিন্তু সবগুলোই আলাদা। তো এখান থেকে আপনারা এই জিনিসগুলো কিন্তু কোডগুলো দেখে নিতে পারবেন। দেন আপনারা এই পাশে দেখুন তিনটে ডট অপশন রয়েছে, এখানে দেখলে মোবাইলের টিপসগুলো আপনারা দেখতে পাবেন। বেশ কিছু টিপস রয়েছে যেগুলো জানলে আপনাদের উপকার হতে পারে, এই টিপসগুলো আপনারা জেনে নিতে পারেন। এখান থেকে ব্যাটারির টিপস রয়েছে, সিক্রেট টিপস রয়েছে, এই টিপসগুলো আপনারা দেখে নিতে পারেন। তো আশা করি আপনাদের এই অ্যাপ্লিকেশনটা অনেক কাজে লাগবে, অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করুন ফেসবুক, টুইটারে। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে এক নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।